টিসিবির পণ্য কিনতে শ্রমজীবী মানুষের লাইনে দাঁড়িয়ে দীর্ঘ সময় নষ্ট হয়, আর তাই ট্রাক সেল নয়, স্থায়ী বিক্রি দোকানের ব্যবস্থা করা হবে এলাকায়। আগামী জুলাই থেকে টিসিবির পাশাপাশি নিত্যপণ্যের ন্যায্য মূল্যের দোকানে বিক্রির উদ্বোধনের আশা প্রকাশ করেছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। এজন্য প্রধানমন্ত্রীর কাছে সুপারিশ করবে বাণিজ্য মন্ত্রণালয়। রাজধানীতে ফ্যামিলি কার্ডধারীদের জন্য টিসিবির মে মাসের পণ্য বিক্রি কার্যক্রমের উদ্বোধন করে একথা জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী। কেন এখনও মূল্যস্ফীতি কমছে না এমন প্রশ্নের উত্তরে তিনি জানান, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ নয়। যুদ্ধের কারণে আন্তর্জাতিক বাজারে পণ্যের দাম বৃদ্ধির কারণে দেশের বাজারেও চড়া দাম। তবে আসন্ন বাজেট নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম সহনীয় রাখতে, কর হার যৌক্তিক রাখতে বাজেটে সুপারিশ করবে বাণিজ্য মন্ত্রণালয়। কেউ কারসাজি করতে পারবে না যদি বাজারে সরবরাহ ঠিক থাকে, আর সে লক্ষ্যে কাজ করছে সরকার।
আমরা টিসিবির মাধ্যমে, জনপ্রতিনিধিদের মাধ্যমে আমরা আনুষ্ঠানিকভাবে স্থায়ী দোকান পয়লা জুলাই থেকে ইনশাল্লাহ শুরু করব। সিম্বলিক হইল রেড সি ক্রাইসিস, বিভিন্ন কারণে ইনফ্লেশন বেড়েছে, দ্রব্যমূল্য বেড়েছে, তেলের দাম বেড়েছে। এটা আমার মন্ত্রণালয়ের দায়িত্ব না যে ইয়ের বাজারে ইনফ্লেশন কন্ট্রোল করা, আমাদের মন্ত্রণালয়ের দায়িত্ব যে বাজারের পণ্যের সরবরাহটা নিরবিচ্ছিন্ন রাখা, ওইটার চেষ্টা আমরা করছি।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।